আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যুব সমাজকে নোংরা রাজনীতি আর মাদক দ্রব্য দিয়ে ওই হাতির কানের মতো তাদের বিবেকের উপরে একটা পর্দা ফেলে দেওয়া হয়েছে। এই যুবকেরা নিজেদের ইমানি শক্তি সম্পর্কে জানে না, নিজেদের যৌবনের শক্তি সম্পর্কে জানে না। না জানার কারণে যে যুবকের হওয়ার কথা ছিল ওসমান হাদি, যে যুবকের হওয়ার কথা ছিল মুহাম্মদ বিন কাসিম, যে যুবকের হওয়ার কথা ছিল খালিদ বিন ওয়ালিদ, ওই যুবক এখন সস্তা দুই টাকার টিকটকার হয়ে গেছে। ওই যুবক, যেই যুবকের যৌবনটা কাটে আল্লাহর ইবাদতে। কিসে কিসে? আর আমাদের যুবকের যৌবন কাটে ফেসবুকে, ইউটিউবের রিলস দেখতে দেখতে। আমাদের যুবকের যৌবন কাটে গার্লফ্রেন্ডের পেছনে দৌড়াইতে দৌড়াইতে, সারা রাত জেগে জেগে চোখগুলারে পেশার মতো বানায় ফেলছে। তার যৌবন এভাবেই শেষ। আমাদের যুবকদের যৌবন কাটে নেশার মধ্যে, মাদকের মধ্যে। অথচ রাসূল বললেন, যেই যুবক আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া ছায়া দিবেন, ওই যুবকের যৌবন কাটা লাগবে আল্লাহর ইবাদতে। সুবহানাল্লাহ। আমার যুব সমাজ, নিজেকে চেনো, নিজের শক্তি সম্পর্কে জানো। তুমি সস্তা টিকটকার কেন হবা? তুমি টিকটকার কেন হবা? তুমি তো হবা ওসমান হাদি। যে যুবক বিপ্লবের ডাক দেবে, যে যুবক জীবন দিয়ে দেবে, ইনসাফের পক্ষে লড়ে যাবে, এমন যুবক হওয়া লাগবে তোমাকে। আর সারা রাত কেটে যায় তোমার ফেসবুকে, সারা দিন চলে যায় তোমার রিলস দেখতে দেখতে। এ জাতির জন্য তোমার কন্ট্রিবিউশন কি? তুমি তো সত্যিকার অর্থে এ জাতির বোঝা হওয়া ছাড়া কিচ্ছু না। বিন্দুমাত্র কন্ট্রিবিউশন তোমার এই জাতির জন্য নাই। তুমি মনে করবা, হুজুর আমি গরিব শরীফ মানুষ, গ্রামে গঞ্জে জন্ম, আমি আর এই জাতির জন্য কি করব? তোমার জন্ম কোথায়, পড়াশোনা কোথায়, তুমি গরিব না ধনী, তোমার চেহারা সুন্দর না ভালো, তোমার চেহারা ধলা না কালো, হাইটে তুমি কতটুকু, এইগুলার ভিত্তিতে কোনোদিন তোমার ফিউচার দাঁড়াবে না। ফিউচার দাঁড়াবে তোমার চিন্তা শক্তির ভিত্তিতে, তোমার চিন্তার বরত্বের ভিত্তিতে। আজ আমাদের যুবকেরা নিজেদেরকে চেনেই না, নিজেদের শক্তি সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। এই যুবকগুলা হয়ে গেছে হাতির মতো, বিশাল হাতি, শক্তিশালী। ওই হাতির ওপর একটা মাউত বসে থাকে। হাতির শক্তি বেশি না মাউতের শক্তি বেশি? কয় মাউতের শক্তি বেশি। মাউত আরো বড় হাতি। ওই হাতি যদি খালি একটা মোড়ান দেয়, এমন হাজারো মাউতকে সে পায়ের নিচে পিষে ফেলার মতো ক্ষমতা তার আছে না নাই? কিন্তু আপনি দেখবেন মাঝে মাঝে রাস্তায় বেরোয় আট দশ বছরের পিউসকা পোলাপান, হাতির মাথায় বৈশা এমন এমন জায়গায় নাড়া দেয়, সিগন্যাল দেয়, হাতি তার কথা ফলো করে কাজ করে। তার কারণ কি? তার কারণ হাতির কান এত বড়, ওই কানের ঠেলায় হাতি নিজে কোনোদিন নিজেরে দেখে নাই। হাতি বুঝে না যে আমি আসলে হাতি।
আমার যে কত শক্তি আর আমার দেহর যে কত বড়, এটা হাজি স্বাভাবিক হাতি স্বাভাবিক অবস্থায় বোঝে না। তার কানের কারণে সে দেখে না, তার নিজেকে ঢাকা পড়ে গেছে তার কানের কারণে। হাতি যদি কোনোদিন দেখতো আমার সাইজ এত বড় আর তোর সাইজের দূর, আর তুই আমার মাথার উপরে বসে আমার কান ধরস, একদম পায়ের নিচে পিষে ফেলতো। আমাদের যুব সমাজ ওই হাতির মতো হয়ে গেছে। এই যুব সমাজকে নোংরা রাজনীতি আর মাদক দ্রব্য দিয়ে ওই হাতির কানের মতো তাদের বিবেকের উপরে একটা পর্দা ফেলে দেওয়া হয়েছে। এই যুবকেরা নিজেদের ইমানি শক্তি সম্পর্কে জানে না, নিজেদের যৌবনের শক্তি সম্পর্কে জানে না। না জানার কারণে যে যুবকের হওয়ার কথা ছিল ওসমান হাদি, যে যুবকের হওয়ার কথা ছিল মুহাম্মদ বিন কাসিম, যে যুবকের হওয়ার কথা ছিল খালিদ বিন ওয়ালিদ, ওই যুবক এখন সস্তা দুই টাকার টিকটকার হয়ে গেছে। হাতির কানের মতো নিজের শক্তি আর ক্ষমতা সম্পর্কে তার ধারণাই নাই। আমার ভাই, আল্লাহ বললেন ওই যুবক, যে যুবকটা তার যৌবন আল্লাহর পথে কাটাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে তাদের যৌবনটা আল্লাহর পথে কাটাবার মতো তৌফিক দান করুক, বলি আমিন।